নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করব মকর রাশি জাতক জাতিকাদের নিয়ে ১৫ই জুলাই থেকে ১৫ই আগস্ট। এই যে সময়কাল, এটি মকর রাশির জন্য ঠিক কেমন, মানে ভালো হবে না ওই একই রকম গতানুগতিক পরিস্থিতিটা চলবে? চলুন সেটা আমরা জেনে নিই। প্রথমেই মকরের হেলথ নিয়ে কথা বলবো। রাশাধিপতি বা লগ্নেশ তিনি কে? তিনি হচ্ছেন শনি। বক্রগতিতে আছেন জুনের শেষ দিক থেকে। বক্রগতি শনি যেহেতু তার ইনক্লিনেশন রাশিতে আছে, দ্বিতীয় অবস্থায় আছে এখন, হেলথ কিন্তু একটু নড়বড় করতে পারে। কোনো পুরানো রোগ, কঠিন রোগ, সেগুলো নতুন করে প্রাদুর্ভাব হতে পারে। তবে হ্যাঁ, আপনাকে ফেলে দেবে না। এই মুহূর্তে যেরকম হেলথের কন্ডিশনের জায়গা দেখছি সেটা মোটামুটি একটা খুব বড় সাপোর্ট আপনাদের এখন আছে লগ্নভাবে দেবগুরু বৃহস্পতির নবমতম দৃষ্টি। এই সংযোগের প্রভাবে মকরের এক্সট্রিম নেগেটিভিটি হওয়ার কথা নয়, কিন্তু তবুও কেন কিছুটা নেগেটিভিটি হবে? দেবগুরু বৃহস্পতি যদি প্রকৃতই দৃষ্টি দিয়ে থাকে তাহলে তো ভালো হওয়ার কথা। দেখুন, দেবগুরু বৃহস্পতি সেই রাশিটিতে দৃষ্টি দিচ্ছেন যে রাশিটিতে তিনি নিচস্থ হয়ে যান, বলহীন হয়ে যান। আর দ্বিতীয়ত দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বাদশপতি, সো কোথাও যেন গিয়ে হেলথ পূর্ণাঙ্গ সুস্থ করতে পারবে না, কিছুটা হেল্প করবে আপনাকে উঠে দাঁড়ানোর জন্য। আর স্যাটার্ন যেহেতু রেট্রোগ্রেড হচ্ছে, এমনিতেও সাড়ে সাতির তৃতীয়তম পর্যায়ে শনির বক্রগতিতে যাওয়া, এটি খুব গুরুত্বপূর্ণ বা সিগনিফিক্যান্ট একটা বিষয়। এর প্রভাবে বা এর ফলে আমরা লক্ষ্য করতে পারব, যদি রাশিটি আপনার মকর হয়ে থাকে, সাময়িক একটু স্বাস্থ্য সমস্যার জায়গা আসবে এবং মানসিক স্তরে অনেক রকম সমস্যা আসতে পারে। মেন্টাল প্রেশার বৃদ্ধিপ্রাপ্ত হওয়া, বিভিন্ন মানসিক চাপের মধ্যে পড়ে যাওয়া, এই ধরনের ভাইবসগুলো লক্ষ্য করা যায়। তার মানে এটা আমরা প্রেডিক্ট করতে পারি, যদি রাশিটি আপনার হয়ে থাকে মকর, মানসিক একটু চাপ বাড়বে, ফিজিক্যাল হেলথ মধ্যম প্রকৃতির থাকবে, কিছু ক্রনিক ডিজিজ নিয়ে একটু সমস্যা হতে পারে, বিশেষ করে গুপ্ত কিংবা যাদের চিরাচরিতভাবে হার্ট রিলেটেড সমস্যা আছে তাদের ক্ষেত্রে এই ধরনের কিছু সমস্যা আসার সম্ভাবনা প্রবল। আমরা চেষ্টা করব যাতে এই ধরনের সমস্যাগুলো না আসে বা এই ধরনের সমস্যাগুলোকে নিয়ন্ত্রণ করা যায়। চলুন আমরা এগিয়ে যাই এর পরের বিষয়বস্তুতে, এবং এবার আমাদের যে বিষয়টি নিয়ে চর্চা করতে হবে সেটি হলো মকর রাশির জাতক জাতিকাদের অর্থ, অর্থাধিপতি বা ধনেশ বলা যেতে পারে, ধনপতি গ্রহ তিনি শনি বক্রগতিতে আছে।
বক্রগতি শনি আর্থিক অবস্থায় যে চরম উন্নতি করবে না, এটা মোটামুটি কনফার্ম। এই রে, তাহলে কি খারাপ করবে? দেখুন, কিছু কিন্তু সঞ্চয়ে বাধা আসবে। আপনি হয়তো পরিকল্পনা করে রেখেছেন যে এত টাকা সঞ্চয় করব, কিন্তু হঠাৎ করে দেখা গেল একটা খরচ হঠাৎ করে আপনার প্রাদুর্ভাব ঘটল, যে কারণে আপনাকে কিছু খরচ করতে হতে পারে। আমরা জানি দ্বিতীয় ভাব থেকে আমরা আয় বুঝি, তবে ক্রয় এবং বিক্রয় উভয়ই কিন্তু দ্বিতীয় ভাব থেকেও বোঝা যায়। সো কোথাও যেন গিয়ে আমার মনে হয় যে আপনারা সেভিংস করতে গিয়ে একটা সাময়িক ডিস্টারবেন্স পাবেন। এবার যেটা করতে হবে, সেই ডিস্টারবেন্স যাতে পূর্ণাঙ্গ না আসে নিয়ন্ত্রণ করতে হবে। একটু সময় লাগবে বটে যে এটাকে নিয়ন্ত্রণ করার জন্য, but if you give some time, আপনি যদি কিছু সময় দিয়ে দেন এই বিষয়টিতে, আপনি কিন্তু অনেকটাই নিয়ন্ত্রণ করতে পারবেন বলে আশা রাখা যায়। আমরা চলে আসি ফার্দার অ্যানালাইসিসের ক্ষেত্রে। রাশি মকর, অর্থনৈতিক জায়গাটা মধ্যম প্রকৃতির, সেভিংস কম হচ্ছে কিন্তু খরচ বাড়ছে। আর যাদের কোনো একটা ফান্ড থেকে টাকা আসার কথা, লাইক কেউ একজন প্রতিশ্রুতি দিয়েছে যে ভাই তোমার অমুক টাকাটা অমুক দিন দিয়ে দেবো বা দাদা অমুক টাকাটা আপনার দিয়ে দেবো, কিন্তু আপনি দেখছেন যে এই দিনটা যেন বাড়ছে, সব কিছু ফুরিয়ে যায় ওই সপ্তাহ ওই মাস, কিন্তু তার দেওয়ার সময়টা আর ফোরায় না। সো প্র্যাকটিক্যালি দেখা যাবে এখন কিন্তু এই ধরনের অ্যাচিভমেন্টের জায়গাটা কম। যদি প্রতিশ্রুতি দিয়ে থাকেন, একান্তই যদি ভালো মানুষ হন, চেষ্টা করবে আপনার বিষয়টা কমপ্লিট করে দেওয়ার, কিন্তু তারপরেও যদি হচ্ছে না, তার মানে এটা বুঝুন যে আপনাকে আরও সময় দিতে হবে। তাই আমি সাজেশন দেবো একটা ব্যাকআপ রাখার জন্য। অনেকেই জিজ্ঞাসা করেন, দাদা কী করে ব্যাকআপ রাখবো, কোনো জায়গায় সুযোগ নেই। সেক্ষেত্রে আপনি কোনো রিলেটিভের সহায়তা নিতে পারেন, আপনার খুব পরিচিত সোর্স থেকে কিছু সহায়তা নিতে পারেন। তবে এই সময় যারা লোনের জন্য অ্যাপ্লাই করবেন, লোন প্রাপ্তির সংযোগ মিডিওকর। কর্মজীবন রিলেটেড লোন তবুও পাওয়া গেলেও পার্সোনাল লোন পাওয়ার ক্ষেত্রে ডিস্টারবেন্স হবে। HBL জাতীয় যারা লোন নিতে চাইছেন এই মাসে অ্যাপ্লাই করুন, এই মাসে অ্যাপ্লাই করুন, 15 তারিখের আগেও অ্যাপ্লাই করতে পারেন, এটা আপনার জন্য ভালো দিকে যাবে। নক্ষত্র ভিত্তিক আমরা আলোচনা করব প্রফেশন, তবে তার আগে আমাদের আরও অনেক বিষয় কমপ্লিট করতে হবে মকরের। যেটা এর পরের বিষয় সেটি হলো মকরের সহজ ভাব বিচার। দেখুন, সহজ ভাব থেকে আমরা অনেক কিছু দেখি, যোগাযোগ, যেটার ইংরেজি নাম কমিউনিকেশন, সহোদর, ভাই বোন, মূলত এল্ডারদের কিন্তু দেখা হয় 11 থেকে। সিবলিংসের মধ্যে আমরা যখনই বড়দের দেখি না, সেটা আমরা 11 থেকেই দেখি। তবে থার্ড প্রাইম, অবশ্যই থার্ড প্রাইম হাউস। আবার তৃতীয় থেকে লিখিত কিছু চুক্তি দেখা হয়। এখন যেটা কারণে এতগুলো বিষয় আপনাদেরকে বলা, মকরের কিছু লিখিত চুক্তি নিয়ে সমস্যা হয়েছে। আপনি হয়তো চুক্তিপত্র ভালোভাবে পড়েননি, পরবর্তীকালে দেখলেন সেই জায়গা থেকে আপনার জীবনে চরমতম একটা ডিস্টারবেন্সের জায়গা এসেছে। কি করা যায় এখন বলুন তো?
নিয়ন্ত্রণ করতে হবে, রাইট? সো হ্যাঁ, অবশ্যই নিয়ন্ত্রণ করার চেষ্টায় থাকতে হবে। আমি বিশ্বাস করি মকর রাশির জাতক জাতিকাদের যাদের চুক্তিপত্র নিয়ে, রিটেন কোনো এগ্রিমেন্ট নিয়ে প্রবলেম তৈরি হয়েছে, সেটা আস্তে আস্তে সমাধান হবে। দ্বিতীয়ত, যারা ফ্ল্যাট বা বাড়ি বুকিং করেছেন, টাকা দিয়েছেন, আমি বলবো যাদের হয়ে গেছে তাদের নিয়ে কোনো বক্তব্য নেই। সুন্দর করে ঈশ্বরের প্রতি ভক্তি বিশ্বাস রেখে, নিজের প্রতি বিশ্বাস রেখে এগিয়ে চলুন। কিন্তু যারা নতুন করে দেবেন ভাবছেন, একটু হোল্ড করেছেন, এই মুহূর্তেই না, আর একটু সময় লাগবে, আমি বলে দেব। আচ্ছা, মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকেই আছেন তারা ক্রিয়েটিভ সত্তা হিসেবে রয়েছে। এবার এই লার্নিংয়ের বিষয়ে আসি, যারা ক্রিয়েটিভিটি লার্নিং করছেন, লাইক that আপনি ছবি আঁকা শিখছেন, আপনি সঙ্গীত জগতে একটু ভালোভাবে কন্টিনিউ করার জন্য অনেক কিছু চর্চা করছেন। So those who want to do that, যারা যারা একটা হায়ার লেভেলের লার্নিংয়ের জন্য প্রচেষ্টা করছেন, well I strongly believe that তাদের ক্ষেত্রে ধনাত্মকতার মাত্রাটা বাড়বে। যে বা যারা নানা ধরনের এই ধরনের বিষয়বস্তুর সাথে সংযুক্ত আছেন তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে উচ্চশিক্ষার জায়গাটা শুভ, তবে সেই উচ্চশিক্ষা যদি ক্রিয়েটিভ হয়, কলাবিদ্যা রিলেটেড হয়, সাকসেসের মাত্রাটা দুগুণ নয় চার গুণ বেড়ে যাবে। যদি সেটা নর্মাল এডুকেশন হয়, অ্যাজ ইউজুয়াল অ্যাজ চলবে। মকর রাশির অনেকের এডুকেশনের মূল সমস্যা হয়েছে নিজের মানসিক স্থিতিশীলতার অভাব। আপনি এতটাই কনফিউজড হয়েছেন, এত বেশি প্রতিবন্ধকতা পেয়েছেন গুরুজনের দিক থেকে, অন্যান্য কোনো দিক থেকে, এবং যখনই আপনার এই পড়ার সময়গুলো তৈরি হয়, প্রত্যেকের একটা না মাইন্ডসেট থাকে যে সকালে এই সময়ে পড়ব, বিকেলে এই সময়ে পড়ব, সন্ধ্যায় ওই সময়ে পড়ব। কিন্তু আপনি এত বেশি ডিস্ট্র্যাক্ট হচ্ছেন কখনো গুরুজনের কাছ থেকে, ফ্রেন্ড সার্কেল থেকে, তাহলে ডিস্ট্রাকশনের মাধ্যমগুলো কি? কিছু ক্ষেত্রে আপনার গ্যাজেট ডেফিনেটলি, কিছু ক্ষেত্রে আপনি দেখছেন যে অ্যাডজাসেন্ট রুম, সেখানে তাদের আওয়াজ, কথাবার্তা, এগুলো আপনাকে একটু ডিটোরিয়েট করছে, ডিস্ট্র্যাক্ট করছে। সো আমি মনে করি এইগুলোকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। মকরের যারা হোস্টেলে থাকেন, একটা কথা মাথায় রাখবেন, খুব কষ্ট করে কিন্তু পড়াচ্ছে, বাকিটা আপনারা বুদ্ধিমান। আচ্ছা, মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি এটুকু বলি যে যারা পিএইচডি, পোস্টডক এগুলোর জন্য অ্যাপ্লাই করবেন, সাকসেস রেট অনেকটা বেশি। খুব খারাপ এডুকেশনাল লাইফ এখন হবে না বা চলবে না, যেহেতু চতুর্থপতি পঞ্চমস্ত, তিনি একাদশপতি স্বয়ং, যিনি মঙ্গল, অর্থাৎ অবশ্যই বলা যেতে পারে যে চতুর্থেশ, সেই মঙ্গলের পঞ্চমস্ত অবস্থান আপনার ক্রিয়েটিভিটি, কলাবিদ্যা, আপনার দক্ষতা বর্ধন করতে অনেক বেশি সহযোগিতা করবে। আর ফার্দার মোস্ট আমি আরেকটা কথা আপনাদেরকে বলে দিই মকর রাশির ক্ষেত্রে, আমি যথেষ্ট আশাবাদী মকরের এডুকেশন নিয়ে। মাঝে খুব ডিস্টার্বিং ফেজ ছিল, মকরের এটা কিন্তু এখন নেই। এখন হ্যাঁ, কিছু ডিস্টার্বিং ফেজ থাকবে, সারা জীবন সবারই থাকে, আপনার থাকবে, বাকি 11টা রাশির থাকবে, সেগুলোকে তো ম্যানেজ করতে হবে। কিন্তু স্পেসিফিকভাবে মকরের একটা সময় আমরা যেমন এডুকেশনাল প্রবলেম দেখলাম, আমরা গৃহজনিত সমস্যা দেখলাম, মায়ের ক্ষেত্রে প্রচুর পরিমাণে ডিস্টারবেন্স দেখলাম, যদি এই জায়গাটা এখনও পর্যন্ত কিন্তু আছে, পূর্ণাঙ্গ মায়ের ক্ষেত্রে সুস্থতা বা পজিটিভিটি সেটা কিন্তু আসেনি। তাই আমাদের যেটা করতে হবে সেটা হলো নিয়ন্ত্রণ করা। আমি মনে করি মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এটা নিয়ন্ত্রণ করতে হবে, সেটা নিয়ন্ত্রণ করা যাবে এবং আপনি পারবেন। রিলেশনশিপের ক্ষেত্রে মকরের পরিস্থিতিটা আগের থেকে ভালো, খুব অসুবিধা দেখছি না। তবে ফিফথ হাউসের লট এইট হাউসে গেলে কী হয় জানেন, সেখানে হঠাৎ করেই সাডেন ডিস্টারবেন্স আসে। 19 তারিখে যাবে, এটা নয় যে মকরের সবার ডিস্টারবেন্স আসবে, তবে মকরের অনেকের ডিস্টারবেন্স আসবে এবং তার মধ্যে হয়তো অনেকেই ভিডিওটা দেখছে। কি করতে হবে তার জন্য দেখুন, এটার জন্য যে বিষয়ে ডিসিশন আমরা নিতে পারি, কোনো রকম বাকবিতণ্ডায় যাবেন না। দেখছেন ভালো লাগছে না বিষয়টা, আপনার অসহ্য লাগছে বিষয়টার জন্য, চুপ করে যান, চোখটা বন্ধ করে নিন। কারণ এখন যদি কোনো রকম ঝামেলায় যান সেটির নিশ্চিত পরিণতি কিন্তু ব্রেকআপ। মকরের রিলেশনশিপের ক্ষেত্রে পঞ্চম ভাবের অধিপতির অবস্থান বেসিক্যালি থাকছে প্রাথমিক অবস্থায় সপ্তমে, তারপরে অষ্টমে যাবে। অষ্টমে গেলে কিন্তু রিলেশনশিপ ডিস্টার্ব হবে। ১লা আগস্ট থেকে ১৫ই আগস্ট পর্যন্ত সময় সম্পর্কের জায়গাটা ডিস্টার্ব থাকতে পারে। এই সময়কে নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে, যে কোনো ধরনের বাকবিতণ্ডা এড়িয়ে চলতে হবে। অপরের যদি কিছু কথা বলেও সেটা হয়তো আপনার ইনিশিয়ালি খারাপ লাগলো, হতেই পারে, স্বাভাবিক, খুব স্বাভাবিক বিষয়, কিন্তু আপনাকে চুপ করে যেতে হবে, কারণ অনেক সময় সত্যি দেখলেও অনেক কিছু বলতে নেই। এটাকে নিয়ন্ত্রণ করুন, অসুবিধা হবে না। ম্যারেজের ক্ষেত্রে মকরের অনেক কিছু বলার আছে। সপ্তমটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা হাউস এই মাসে, কারণ সপ্তমে রবি, শুক্র, বুধ প্রত্যেকটা প্ল্যানেটকে আমরা পাবো। দেখুন, রবি শুক্রের ভাইবসটা ভালো না। পঞ্চমের অধিপতি আপনাদের শুক্র দারিদ্র্য যোগ তৈরি করছে সপ্তমে। ফ্যামিলি লাইফের ক্ষেত্রে প্রথম দিকে হয়তো এক্সট্রিম কিছু ডিস্টারবেন্স দেবে না, কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, কিছু ব্যয় হতে পারে। বিশেষ করে যাদের স্ত্রী বা স্বামী তার হেলথের একটু ডিস্টারবেন্স হওয়া, হঠাৎ করেই প্রফেশন রিলেটেড একটা প্রবলেম চলে আসা, যার ইম্প্যাক্ট আপনার জীবনে পড়া, এটার কিন্তু একটা সম্ভাবনা আছে। যেটা আমার বক্তব্য, সহজ সরলভাবে আমি যেটা বলতে চাইছি যে এই সময়টা একটু সাবধানেই চলাফেরা করুন, মোটামুটি সাবধানতা রাখুন, ১লা আগস্টের আগে পর্যন্ত, মানে প্রথম 15 দিন একটু সাবধানে থাকুন। এটা বিবাহিত জীবনের ক্ষেত্রে, রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু ১লা তারিখের পরে উল্টোটা। আচ্ছা, আরেকটা কথা বলি রিলেশনশিপের ক্ষেত্রে, এত কিছু যখন বললাম, লাভ ম্যারেজ করার পরিকল্পনা যারা করেছেন, হ্যাঁ ১লা আগস্টের আগে কথা বলতে পারেন, ১লা আগস্টের পর চুপ করে যাবেন, একদম দরকার নেই আপাতত, আবার আমরা পরে বলব। আচ্ছা, মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা ডিভোর্সের জন্য যারা অলরেডি অ্যাপ্লাই করেছেন এবং বর্তমানে চেষ্টা করছেন যে সমস্যাটাকে মিটিয়ে দেওয়ার, আমি মনে করি দেখুন এই মুহূর্তে ডিভোর্সের অতটা স্ট্রং ভাইবস নেই। হ্যাঁ, এটা অবশ্যই ঠিক যে ডিস্টারবেন্স আছে, সেপারেশন মে পসিবল, অনেকে সেপারেট আছেন মকরের, হ্যাঁ একসাথে থাকেন না, এটাকে সেপারেশন বলে, এটাকে ডিভোর্স বলে না। Divorce is permanent separation, separation is also a divorce, but significantly it is not. কিন্তু যখন separation is for long time, আর কোনোদিনই আমরা দেখব যে হচ্ছে না, এগোনো যাবে না, তাদের ক্ষেত্রে কিন্তু আমি মনে করি যে এই মুহূর্তে সেপারেশন হবে না, আরও সময় লাগবে। ফার্দার যদি আমরা মুভ করি, ফার্দার যদি অন্য বিষয় নিয়ে আমরা কথা বলি মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, সেটা হলো প্রফেশন। প্রফেশন আমি প্রথমেই বলেছিলাম নক্ষত্রভিত্তিক আলোচনা করব। উত্তর আষাঢ়া নক্ষত্র বা উত্তরাষাঢ়া নক্ষত্র, সন্ধিবদ্ধ পথ উত্তরাষাঢ়া। কি হবে উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের চাকরি জীবন? চাকরি নিয়ে চরম বিপর্যয় নেই। আগস্টের মধ্যে আমি মনে করি, জুলাইয়ের মধ্যে, আগস্ট নয় জুলাইয়ের মধ্যে অনেক প্রবলেম সলভ হয়ে যাবে। ল লিটিগেশন যদিও চলেও থাকে সেটাও সলভ হয়ে যাবে। তবে আগস্টের থেকে আবার একটু চাপ আপনার বাড়বে, প্রফেশনাল চাপ, কাজ বেশি করতে হলো, প্রেশার নিতে হলো, কোনো নতুন উটকো ঝামেলা আসলো, এটা কিন্তু মকরের ক্ষেত্রে সম্ভব। মকরের অনেকেই টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করেন, চেষ্টা করছেন টেকনিক্যাল বিষয়গুলোকে নিয়ে এগিয়ে যাওয়ার জন্য। আমি স্ট্রংলি মনে করি মকরের যারা টেকনিক্যাল বিষয় নিয়ে এগিয়ে যেতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু এগিয়ে যাওয়া সম্ভব। এবং আপনারা কিন্তু অনেকের ক্ষেত্রেই লক্ষ্য করবেন যে টেকনিক্যাল বিষয় নিয়ে এগিয়ে যাওয়া, তাদের পজিটিভিটি তৈরি হওয়া, বাস্তবিক জীবনে আপনার কর্মজীবন পরিবর্তিত হওয়া, এগুলো কিন্তু আমরা মকরের দেখতে পারব। আর মকরের ক্ষেত্রে নক্ষত্র উত্তরাষাঢ়ার, আমি উত্তরাষাঢ়া নিয়েই কথা বলছি, যারা সেলফ প্রফেশনে আছেন, স্বনিয়ন্ত্রিত পেশা আগের থেকে বেটার, এ মাসে যথেষ্ট ভালো চলবে এবং স্বনিয়ন্ত্রিত পেশা নিয়ে আপনার অন্তত জুলাইয়ে কোনো চিন্তা করতে হবে না। আগস্টে একটু স্লো চলবে, তাতে মন খারাপ করার মতো কোনো বিষয় নেই। আগস্টটা বেরিয়ে যাবে, আমরা আবার দেখব সেলফ প্রফেশনে ভালো জায়গা চলে এসেছে। উত্তরাষাঢ়ের অনেকে এনজিওর সাথে যুক্ত আছেন, তাই না? এনজিও করেন, সোশ্যাল ওয়ার্ক করেন, তাদের ক্ষেত্রে সময় ভালো যাবে। তবে রাজনীতির ক্ষেত্রে, রাজনীতিও এনজিও মতোই, কিন্তু এখানে আপনার ঊর্ধ্বতন কোনো কর্তৃপক্ষ থেকে হ্যাঁ একটা প্রেশার আসতে পারে। তাহলে এটা কি করতে হবে? নিয়ন্ত্রণ করতে হবে। পারবেন নিয়ন্ত্রণ করতে?
অবশ্যই নিয়ন্ত্রণ করতে পারবেন, সম্ভাবনা আছে তেমন। চলুন আমরা আলোচনা করি। আর এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হল মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে নক্ষত্র উত্তরাষাঢ়ার ব্যবসা। ব্যবসায়ী জীবনটা না এই মাসে মিডিওকর, খুব আশা রাখছি না, তবে খুব খারাপ নয়, যেমন চলছিল অনেকটা তেমনই চলবে। চলুন আমরা এবার নক্ষত্র পরিবর্তন করে কথা বলি। শ্রবণা নক্ষত্র, দেবগণের নক্ষত্র, আপনাদের গণটা দেবগণ, চন্দ্রের নক্ষত্র। অপরের কথা শোনেন, মন দিয়ে শোনেন। শ্রবণা থেকেই শ্রবণ, বুঝতেই পারছেন, তারা শোনে, কথা শোনে। শ্রবণা মানুষের দুঃখ দূর করতে পারে। এই কারণে আমি দেখেছি খুব ভালো ভালো কাউন্সিলর তারা শ্রবণা থেকে বিলং করেন, কারণ কাউন্সিলর যত ধৈর্যশীল হবেন এবং অপরের কথা শুনবেন তত সমাধান করার অভিজ্ঞতাটা তিনি লাভ করবেন। সো যাই হোক, শ্রবণার এমনিতে প্রফেশনাল লাইফটা ওকে ওকে টাইপের, খুব খারাপ নয়, খুব ভালোও নয়, জাস্ট চলছে গতানুগতিকভাবে। নক্ষত্র শ্রবণার ক্ষেত্রে আমরা চাকরি নতুন কিছু পেতে দেখব, তবে সেটা যে সরকারি এরকম কিন্তু বিষয় নয়। শ্রবণা নক্ষত্রের এমনিতে অনেকে তো টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ডের থেকেও বিলং করে, ঠিক আছে, ঠিকঠাকই চলবে। চেঞ্জের ভাইবস মিডিওকর, তবে হ্যাঁ, মকর এন্টায়ার মকরই যদি চাকরি চেঞ্জের জন্য চেষ্টা করেন হয়ে যাবে, হয়তো কারোর আগে হবে, কারোর পরে হবে। শ্রবণার ক্ষেত্রে এই সম্ভাবনাটা মিডিওকর প্রকৃতির। তবে শ্রবণার প্রবলেম হচ্ছে সেলফ প্রফেশনে, সেলফ প্রফেশনটাকে দাঁড় করাতে অনেকটা বেগ পেতে হচ্ছে, কষ্ট পেতে হচ্ছে। ওয়েল, এখানে তো সময় দিতে হবে, উইদাউট that এটা তো হবে না। আর শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের এমনিতে আমি মনে করি তাদের ব্যক্তিগত যে জীবন, সেই জীবনের প্রভাব একটা চলে আসছে প্রফেশনাল লাইফ, কারণ বাড়ি গিয়ে সেই একই ঝামেলা। So on the basis of that একটা প্রেশার চলে আসে, একটা মানসিক টেনশন চলে আসে, রাইট? কী করতে হবে, নিয়ন্ত্রণ করতে হবে। আচ্ছা, চলুন আমরা ফার্দার আলোচনা করি। এবার আমাদের আলোচনার যে নক্ষত্রটিকে আমরা নির্বাচন করেছি সেটি হচ্ছে ধনিষ্ঠা নক্ষত্র। বিদেশে আছেন অনেকেই, অনেকেই দেশে আছেন, চাকরি অনেকে চলেও গেছে, নিয়ন্ত্রণ করছেন, চাকরির নতুন করে পাওয়ার প্রচেষ্টা শুরু হয়েছে। আমি বিশ্বাস করি, আমি মনে করি যারা চাকরির চেষ্টা করছেন, হ্যাঁ, সেই চাকরির চেষ্টাটা আপনার সাকসেস হবে, পেয়ে যাবেন। দেখবেন অনেকের চাকরি হয়ে যাবে এই সময়, খুব অসুবিধা হবে না। আর সত্যি কথা বলতে কি, এমনি নক্ষত্র যাদের ধনিষ্ঠা নক্ষত্র, এরা তো খুব স্পষ্ট বক্তা, একদম পরিষ্কার কথা পরিষ্কার বলে দেয়। বিডিও অফিসের একজন স্টাফ, আমার ক্লায়েন্ট ধনিষ্ঠা, তো তিনি স্বয়ং বিডিওর সাথেই অশান্তি গণ্ডগোল শুরু করে দিয়েছে। যাই হোক, তো বুঝতেই পারেন এ ধরনের ক্ষেত্রে অবশ্যই নিজের বাক নিয়ন্ত্রণ করা উচিত। উচিত কথা তো সবসময় উচিতভাবে বলা যায় না, তাই না? তো যাই হোক, এখন পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়েছে। তো যেটা আমি বলছিলাম, ধনিষ্ঠার এই মাসে কর্মজীবন প্রাপ্তি একটু দেরি করে হতে পারে। এই এন্টায়ার টাইমে একটা চান্স থাকবে, স্লাইট চান্স। সেলফ প্রফেশনটা ধনিষ্ঠার মোটামুটি ঠিক আছে।
ব্যবসা নিয়ে কিন্তু বেগ পেতে হবে, ব্যবসার জায়গাটা ভালো না, ধনিষ্ঠার কিছু লস হতে পারে, এটাকে একটু নিয়ন্ত্রণ করুন। দেনা পাওনার ক্ষেত্রে সচেতনতা রাখবেন। দেখুন, আজকের অনুষ্ঠান ছিল মকর রাশির জন্য, তিনটে নক্ষত্র নিয়ে বিশদে বর্ণনা করলাম যতটা সম্ভব। অনেক ভালো থাকুন আপনারা, অনেক বেশি সুস্থ থাকুন, শ্রী গণেশের কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।